রাখবেন, আমাকে ভেবেই রাখবেন পাশে।
বিভিন্ন জেলা থেকে যে সমস্ত হস্তশিল্প
এই মেলার উদ্বোধন করতে পশ্চিমবঙ্গ সরকারের শ্রম, আইন এবং বিচার বিভাগীয় দপ্তরে একই সঙ্গে উপস্থিত থাকবেন অন্যান্য
আমেজ গায়ে রেখে বাংলার সোনা মাটির গন্ধ গায়ে পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা
এই যে বোকাচোদা এখানে খাবো বলে খাবারই পেলাম।
Durgapur হাটে সারা বিশ্বের দরবারে সমাদৃত হয়েছে। বর্ধমান জেলার দুর্গাপুর হাটে অনুষ্ঠিত হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য হস্তশিল্প মেলা 2023। যে সমস্ত অতিথিরা এসেছেন, দর্শক এসেছেন, কুটির শিল্পকে ভালোবেসে যারা এসেছেন দুর্গাপুর হাট, সমাজের প্রায় প্রত্যেকটি ক্ষেত্র থেকে, শিক্ষা থেকে সংস্কৃতি, খেলাধুলা থেকে বিনোদন, সংবাদ মাধ্যমের প্রতিনিধি যারা যারা এসেছেন। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, পূর্ণ করো হে ভগবান। ওম পূর্ণমিদং পূর্ণমেব শিষ্যতে। গাহি সাম্যের গান, যেখানে আসে এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান।
মলয় ঘটক জিন্দাবাদ। মাননীয় মন্ত্রী মলয় ঘটক জিন্দাবাদ। মাননীয় মন্ত্রী মলয় ঘটক জিন্দাবাদ। আমার নেতা, তোমার নেতা, মন্ত্রী মলয় ঘটক জিন্দাবাদ।
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট।
ভালোটাও তাহলে ওটা আরো মানে।
চলো, একটা ভালো জিনিস।
প্রথম শুরু হলো।
প্রতিদিনটা সাইডে রাখ উদয়ন।
বললাম, দেখুন, দুর্গাপুর একটা সাংস্কৃতিক শহর। এখানে এবারে রাজ্য মেলা হচ্ছে ক্ষুদ্র ও কুটির শিল্প দপ্তরের, এবং এত সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে বিপণন হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার যারা আর্টিশিয়ান, তারা সব তাদের জিনিসপত্র নিয়ে এসেছে। আশা করি এখানে ভালো তারা বিক্রি করতে পারবে। এবং আমি উদাহরণস্বরূপ বললাম যে গত কয়েক বছর ধরে আসানসোল এবং বর্ধমানে এই মেলাগুলো হয়েছে, প্রতি বছর 5 কোটি, 5.5 কোটির বেশি সেল হয়েছে। আশা করি এখানে আরও বেশি হবে।
দুর্গাপুরের সেলটা বেশি হবে।
হ্যাঁ, বললাম তো, আশা করি আরও বেশি হবে।
বলছি, মানুষ তো এতে রুজি রোজগারে মানুষ কর্মসংস্থান খুঁজে পাচ্ছে।
এটাই তো কর্মসংস্থান। এই যে এত আর্টিস্ট এসছেন, তারা সারা বছর ধরে যে জিনিসগুলো তৈরি করেন আশা করে যে কিভাবে আমরা বিক্রি করব। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে উদ্যোগ, বিভিন্ন জায়গাতে এই ধরনের মেলা এবং এই বিপণনগুলো বিক্রি করার ব্যবস্থা করে দেওয়া, যারা আর্টিস্ট আসছেন তাদের থাকা, তাদের যাতায়াত, এই সমস্ত খরচা কিন্তু রাজ্য সরকার বহন করে।
বলছি, বিরোধীরা বলছেন যে মেলা খেলার মাধ্যমে মানুষকে ভুলিয়ে রাখা হচ্ছে, কিন্তু তাদের কর্মসংস্থান হচ্ছে না।
দেখুন, কর্মসংস্থান পশ্চিমবঙ্গে যা হয়েছে, ভারতবর্ষে কোনো রাজ্যে আজ পর্যন্ত হয়নি।